কে কলকাতা নতুন বিয়ে করছি আজ হচ্ছে 22 বছর শ্বশুর বাড়ির মুখ দেখতে পায় নাই সামনমনে সিদ্ধান্ত করছি শ্বশুর বাড়ি যাব আর শ্বশুর বাড়ি যেতে হলে ও রসগোল্লা দরকার রসগোল্লা রসগোল্লা চা কল গেলে হবে না বিয়ের শ্বশুর বাড়ি যাবো শ্বশুর বাড়ি তা কোথায় পয়সা পাবো আমার মায়ের লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছিল সেই টাকা নিয়ে রসগুদ্দা কত নিয়েছি বিহাই সাড়ে তিন কিলো তাহলে আজকের বাজারে যদি কাউকে কিছু চাওয়া হয় বিহাই পাওয়া যায় তো যায় তাহলে আমিও কিছু লোকের কাছে চাইবো তাহলে আমিও তোমারে আসছে যে সরকার ও বলো কার কি আছে দরকার ও আর ঘরে ঘরে তোমারে দুয়ারে আসছে যে সরকার

আর কন্ট্রোলে আমরা আসনে মাল পাচ্ছি ফিরি দুয়ারে দুয়ারে আর বিআই দুঃখের কথা কি বলবো এগারোশো টাকায় গ্যাস কিনে সেই বিনা বলে চারটা ফুটিয়ে আমাদের খেতে হচ্ছে তাই এর থেকে লজ্জার কথা কিছু আছে নাই ওই রূপশ্রী কন্যা শ্রীর লক্ষ্মী ভান্ডার ভাই ওই রূপশ্রী লক্ষ্মী লক্ষ্মী ভান্ডার ভাই ওরে মামুনে বলবে ব্যাকার উঠে ঢুকছে টাকা হাজার বারোশো ভাই আগে ছিল কত পাঁচশো সেটা হয়েছে হাজার আর যেটা ছিল হাজার বিয়ায় সেটা হয়েছে কত বারোশো তাহলে আমাদের মা বোনদের মুখে কত হাসি যাই হোক বেশি কিছু বলবো না বিয়ায় এই যা মিষ্টি নিয়েছি সাড়ে তিন কিলো বিড়াই আমার শ্বশুরবাড়ি যাবো সালা ছেলে যদি ভাগে না কুলো তাহলে বিহারি আমাকে দেবে না ওই শ্বশুরবাড়ি যাওয়ার আগে মিষ্টি কোনো গ্যা সব খেয়েল যদি ভাগে না উপায় না ভাই খাবো না ভাই যদি জানতে পারে তাহলে আমার পুরোনো মোবিল বের করবে কে জানতে পারবে গো মিষ্টি দু চারটে খাবো তবে নিয়ে যাব হাতে করে নেব হ্যাঁ Why is it? বাবা খাবো না এই যা রসগুদা নেইছি ভালো প্যান জামা পরেছি সারা মাথায় টুপি আর সারা দাড়ি কাটতে মনে নাই গো এই যা এই বাজার দিয়ে যাব সেলুন যদি খোলা থাকে ভালো নালে কোনো যদি নাপিত পাড়ায় পাড়ায় ঘরে তার কাছে যাব চুল দাড়িটা কারো चले जाब बाड़ीखने जाए पाचारे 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 पचारे पचारे बोले पापा पापा कि मिस्त्री নমস্কার দাদা কিছু মনে করবেন না পাড়া পশ্চিম পাড়া দক্ষিণ পাড়া তিনটে পাড়া ঘুরে ফেললাম কি বলবো একটাও কাটার লোক পেলাম মানুষ মানে মানুষ কাটা নয় দাড়ি কাটা আমি হচ্ছি নাপি পরামাণিকদের ছেলে আমার নাম নিওয়ান তা দাদা দুঃখের কথা কি বলি সকালবেলা হয় বাড়ির বউ শতমুখী মানে চেনেন চেনেন না শতকু মানে ঝেঁটা ঝেঁটা দিয়ে বলে উল্লাও তো এখনো ঘুমাচ্ছে ও তো এতগুলো ছেলে পিলে মানে ছেলে পিলে আমার কাটা পাঁচটা মেয়ে আর চারটে ছেলে মন এই নাপিতগিরি করে আমার সংসার চলে তাই সকালবেলা উঠে এই তিনটে পাড়া ঘুরে ফেললাম এখনো পর্যন্ত একটা দাঁড়ি কাটার লোক পেলাম উত্তর পাড়াটা বাকি আছে এইবার উত্তর পাড়া যাব গিয়ে দাড়ি ভারি কেটে তারপর বাড়ি ঢুকবো একটা খদ্দের যদি পায় এক খদ্দেরই মাত করে দেবো তবে সবাইকে বলে দিই আপনারা প্রত্যেকটা সেলুনে সেলুনে দাড়ি কাটেন কোন সেলুনে যাবেন না আজ থেকে আমার কাছে আসবে কেন আমি এখানকার নাপিত নই বোম্বে থেকে কাজ শিখে এসেছি বোম্বে কাজ করে তারপর এখানে এসেছি কেটে দেখবেন নাপিত কেমন কাকে বলে আমি আর খুঁজে খুঁজে পাই নাই ভাই আমি এই উত্তর লাইন দেবো যদি দেখা হয় তাকে জিজ্ঞেস করবো আর নাহলে সোজা ঘুরে বাড়ি যাবো শ্বশুর বাড়ি যাবো না উত্তর পাড়ায় চলে

ধাক্কা হলো ব্যাপারটা কি তুমি এইখান দিয়ে যাচ্ছ কেন আমি কেন ভাই সবকিছু নিয়েছি জামা প্যান্ট সবই নিয়েছি আচ্ছা কিন্তু কিন্তু দাড়ি কাটি নাই

ঠিক বলছো তিনটে পাড়া ঘুরিয়ে এলাম এখন একটা খদ্দের পেলাম না হ্যাঁ এই তুমি আমার প্রথম খদ্দের হবে আমি প্রথম খদ্দের হ্যাঁ ভাই তো তুমি যখন শ্বশুর বাড়ি হ্যাঁ যাচ্ছি তোমাকে এমন কামান কাটিয়ে দেবো হ্যাঁ শ্বশুর বাড়ি তোমার শালি কেন শাশুড়ি পর্যন্ত চমকে চমকে যাবে ও ভাই এ ভাই ও ভাই এ ভাই তুমি কোথায় কামান শিখেছো আমি এখানকার তো নয় কোথায় কামান ভাই আমি ভাই বোম্বে থেকে শিখেছ বোম্বে কেন আরো হাত মারছে লোম্বে যেতে পারো না আমি যে বোম্বে যাত্রার কাছি না তাহলে অমিতাভ বচ্চন শাহরুখ খান সালমান খান এদের কাটতা ওই ওই ওদের কাটতে ওই ভাই তুমি একটা কথা বলবো বল ভাই তুমি আমাকে একটা এমন চুলদারি কেটে দেবে হ্যাঁ যেন আমার শ্বশুর বাড়ির লোক না চিনতে পারে আরে ভাই চার পাঁচটা কামান আছে কটা চার পাঁচটা শহর থেকে একটাই কামান হ্যাঁ আবার চার পাঁচটা কামান কি রকম বোম্বে থেকে শিখেছিস না হ্যাঁ চার পাঁচটা কামান আছে চার পাঁচটা কি প্রথম কামান হচ্ছে প্রথম কামান জিটি রোড প্রথম কামান জিটি রোড জিটি রোড টুপি টুপিটা খোললাম করলাম প্রথম কামান জিটি রোড মানে বুঝতে পারলেন না দুদিকে চুল থাকবে মাছ খান দিয়ে চেচে তো এ দুদিকে চুল থাকবে না দুদিকে থাকবে মাঝখান দিয়ে রে ওটা চলবে না ও কার হবে না আর একটা আছে এখনো খামার চাচা কি চাচা খামার চাচা খামার চাচা বুঝতে পারছো না না গো ধান যখন খামারে নিয়ে আসে হ্যাঁ নিয়ে আসার আগে কিরকম খামার চেঁচে নেয় সে কোথাল নিয়ে দিয়ে গোবর জল দিয়ে দেয় হ্যাঁ ঠিক তোমার মাথাটা খামারের মতন চাঁচবো হ্যাঁ আর গোবর জল মাখিয়ে দেবো হ্যাঁ ওইটা বলে খামার চা ও একটা ইন্ডিয়ান বোমাটা হতো সালাকে এক এইটা মেডি সালা

আমায় এমন ঢেকে দিয়েছিলি বে সর আমি তো বহুলিপ্ত হয়ে গেছে